সংসার, স্ত্রী, বাচ্চা কাচ্চা, হাজারটা দায়িত্ব, হাজারটা চিন্তা, তার মাঝেও আল্লাহ একরকম অদ্ভুত শান্তি দিয়ে রাখেন, যেটা আর কোনো সম্পর্ক বা দুনিয়ায় কিছুতে মিলে না। রিজিক তিনিই দেন, ধৈর্য তিনিই শিখান, আর আমাদের তৌফিক দেন এই জীবনটাকে সুন্দরভাবে টেনে নেওয়ার। ভেবে দেখো, আমরা কত কম শুকরিয়া করি আর আল্লাহ কত বেশি রহমত ঢেলে দেন। আলহামদুলিল্লাহ, এই শান্তিটুকুই তো সবচেয়ে বড় নিয়ামত। এই যে প্রতিদিন সকাল থেকে রাত কেউ দেখে না তুমি কতটা ক্লান্ত, কতটা ভেঙে পড়ো, তবুও হাসো, কারণ তুমি জানো এই সংসারের পিছনে শুধু ভালোবাসা না, আছে একটুখানি সবর আর অনেকখানি তাওয়াক্কুল। জানো, মানুষ ভুল বুঝবে, পৃথিবী বিচার করবে, বাইরে ছবি দেখে, কিন্তু আল্লাহ জানেন তুমি ভিতরে কি লড়াই করছো। তাই ওনার কাছে শান্তি চাই, কারণ ওনার দেওয়া শান্তি দুনিয়ার কোনো কিছুতেই নাই। হে আল্লাহ, তুমি জানো আমি ক্লান্ত, কিন্তু থেমে যেতে চাই না। তুমি জানো আমি কাঁদছি, কিন্তু আশা ছাড়িনি। তুমি শুধু আমাকে আগলে রাখো, যেমন এখনও রেখেছো। আলহামদুলিল্লাহ। সবর করলে আসে রহমত। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষাও করেন। রিজিক শুধু টাকায় না, ভালোবাসা, শান্তি, সুস্থতা সবই রিজিক। তাওয়াক্কুল করো, কারণ আল্লাহ তোমার প্ল্যানের চেয়ে সবচেয়ে সুন্দর কিছু সাজিয়ে রেখেছেন। সংসার টানছি আল্লাহর ভরসায়। মানুষ হয়তো ভাবে সব কিছু সহজ, কিন্তু ওরা বুঝে না প্রতি রাতে ঘুমানোর আগে আমি শুধু আল্লাহকে বলি, হে আল্লাহ, তুমি আছো বলে আজও ঠিক আছি।
মানুষের ভালোবাসা বদলে যায়, কিন্তু আল্লাহর রহমত বদলায় না। তাই আজও বলি, সব হারিয়ে গেলেও যেন আল্লাহকে না হারাই।
হে আল্লাহ, তুমি জানো আমার কষ্ট, আমার ভিতরের কান্না, তবুও তুমি আমাকে হাসিয়ে রাখো। এই জন্যই আমি বলি আলহামদুলিল্লাহ, আমার রব আমার জন্য যথেষ্ট।